না না বাই করবো না। বিসমিল্লাহ, কথা কইস না, পায়ে ধরছি। আল্লাহ এই বাড়ির মানুষের ক্ষতি কেউ করিস না। কাল তোর মাথাটা একটু ফনা তুলে দেখাবি, তোরা কেউ ঘৃণা করে না। ঘৃণা করেন?
না।
না না না,
হাতের ইস, তোমার সাপকে খাই ফেলবে আল্লাহ যদি না মারে, সাপে কি আপনারা মেরে ফেলবে? এগুলা তো এই ভয় না, ঘৃণা করতেছেন। ও বাবা, ডিম পারছিল, ডিম সতেরোটা। সাপে কি ডিম পারে না?
পারে পারে,
এই মাটি শুয়ে করলাম, সাপ দিকে চলে যা। দুইটা কথা আজকে বলে দেই, আপনাদের এই পুরা বাড়ি ভালো, কিন্তু একটা জিনিস খারাপ, ইঁদুরে ইন্দুরের গর্ত আছে এলাকায়, নাই?
হ হ, আছে আছে আছে,
আ
বন্ধ করে দিবেন। কেন বললাম জানেন? এই সাপটা ইন্দুরের গর্তই থেকে ধরছি, ইঁদুরের গর্তই ছিল।
ইঁদুর কত আছে।
হ্যাঁ, ইঁদুরের গর্তই ছিল। এখন না, হাতের বাঁধনটা ছেড়ে দে, মাথাটা বাইখর মা কাল তোরে ঘৃণা করে না। ঘৃণা করেন?
না।
না না না,
এই বাক্স এই দাগ দিছে, এই দাগের বাইরে যাবে না, আপনারা কেউ লড়বেন না, ক্ষতি হবে আমার। সাপটা দেখে যা। আর একটা কথা শিখিয়ে দেই, আপনাদের এই পুরা বাড়ি ভালো, কিন্তু যদি কারণে সাপে কামড় দেয়, সাপুরিয়া ডাক্তার বাইদ্যা কবিরাজের কাছে নিবেন না।
হুম,
আপনাদের এই রাস্তার পরে একটা গাছ দেখলাম, এত বড়, বেজিতে খাইতেছে, বেজি, বেজি চিনেন?
হ্যাঁ।
জি
এত বড় গাছটা, গাছটা দেখে মনে মনে চিন্তা করলাম, মাল্লা এলাকায় গাছ আছে, কিন্তু চিনার মতন মানুষ নাই।
না না,
ওই পারলে গাছটা তুলে যারে সাপে কামড় দেবে খাওয়িয়ে দিবেন, আপনার রুগীটা পাঁচ মিনিটে ভালো হবে। সবাই বলেন সুবহানাল্লাহ।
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 এই যে বাইর হ, এইদিকে দেখ, এই না লড়িস না। এই সাপে যদি কামড় দেয় মানুষ।